গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো ভীষণ ভালো আছি। নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। একদম বাসি মুখ থেকে বিছানার মধ্যেই আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি এখন ফোনের টর্চ চালিয়ে ভিডিওটা শুরু করলাম। তো কাল কটা বলবো, ওটা দুটো আড়াইটে থেকে কারেন্ট নেই, আর এখন বাজে তোমার সাড়ে আটটা পৌনে নটা বাজে, এখনও পর্যন্ত মানে কারেন্টটা আসেনি। মানে সেই কাল আড়াইটে আর আজকের প্রায় নটা, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। কী অবস্থা দেখো, এদিকে ফোনে চার্জও নেই, ভিডিও তো এডিট করে নি, মানে মানে এডিট করেছি, মানে যে ভিডিওটা যে পোস্ট করব সেটাও করতে পারছি না, কারণ ফোনে চার্জ নেই। মানে একটুখানি হয়তো হবে দশ পার্সেন্ট কি পনেরো হবে, ফোনটা অফ হয়ে যাবে। তো সেই জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছি না। কী সমস্যার মধ্যে পড়েছি দেখো। তো কাল থেকে কারেন্ট নেই, ঠান্ডা বলে তাও বাঁচোয়ার। এটা যদি গরম হতো কী হতো বলো তো, মানুষ পাগল হয়ে যেত মানে কারেন্ট না থাকলে। এরকমটা হয় না, আজকে কী হয়েছে জানি না। তো এখনও পর্যন্ত কারেন্ট আসছে না, আর ফোনও চার্জে দিতে পারছি না। তো আমি মনে মনে ভাবছি যে ঠান্ডা বলে কিছুই মনেই হলো না, কোনো প্রয়োজন হয়নি, মানে কারেন্টের কোনো এই পাখা লাইট এগুলোতে কোনো কিছু প্রয়োজন হয়নি। ধরো ঘুমিয়ে পড়েছি, সকালবেলা উঠবো, ঠান্ডার সময় চাদর ব্ল্যাঙ্কেট এইসব গায়ে দিয়ে নিচ্ছি। কিন্তু যদি গরম হতো কী হতো চিন্তা করো। তো যাই হোক, অনেকটা রেহাই এদিক দিয়ে। আর এই ফোনের টর্চটা জ্বালিয়েছি, জ্বালিয়ে মানে এই ফোনটা কোনো কাজের নয়, তো এই ফোনটা জ্বালিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। ওই দেখো মাই গড, মানে আমি কত লাকি দেখো, মানে আমি কথাগুলো বলছি আর কারেন্টের ফোনের টর্চ জ্বালিয়ে আমি মানে আজকের দিনটা যে আমার কী যাবে ভগবান জানে। যাই হোক, সকালটা তো শুরু হলো খুব ভালোভাবে, সারাদিনটা কেমন যায় দেখা যাক। তো চলো তোমরা দেখতে থাকো। এখন কারেন্টের জন্য আমি বিছানায় বসেছিলাম, বিছানা টিছানা এখনো পর্যন্ত গোছাইনি, এই দেখো কী অবস্থা দেখো। তো এখন বিছানাটা গুছিয়ে নিই, চলো সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো অবস্থা দেখো, বিছানা তুলতে গেলাম আবার গেল কারেন্ট চলে। আর এদিকে দেখো ও পড়তে গিয়েছিল, এসে ফোন দেখছে, পড়ে এসে সাথে সাথে ফোন। আজকে ভেবেছিলাম হয়তো দিনটা ভালো যাবে, যে আমি যখনই ভিডিওটা অন করলাম আর কারেন্ট চলে আসলো। দেখো সকাল থেকেই আমার মানে দিনটা শুরু কিভাবে হচ্ছে, একবার আলো একবার অন্ধকার, মানে আমার জীবনটাই যেন এরকম হয়ে যাচ্ছে।
এখন কারেন্ট নেই, এখন অন্ধকারে। চলো, মানে ঘরের পর্দা সরিয়ে দিয়েছি, এখন বিছানাটা তুলে নেবো। বিছানা তোলা আছে, শুধু বালিশ করা ঠিক করবো আর এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো, মানে গুছিয়ে রাখবো। চলো, জীবনটা কি আমার এরকম আলো আর অন্ধকার মিলিয়ে? শোনা জানি না। চলো বিছানাটা গুছিয়ে নিই, আবার পরে আসছি।
আজ কিন্তু আমার পছন্দের একটা পদ রান্না হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে ভাত ফুটে গেছে, আর এখানে আমি ফ্যাসা মাছ ভাজা করছি, ফ্যাসা মাছ ঝাল করব। আর এখানে দেখো কত রকমের সবজি, এখানে আছে বড়ি আছে, আলু আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, আর হচ্ছে লাউ শাক। এটা হচ্ছে ঝোল হবে তেলাপিয়া মাছ দিয়ে। আর আমার পছন্দ যেটা, সেটা হলো চাল কুমড়ো লোটে মাছ দিয়ে চচ্চড়ি। খাওয়া দাওয়ার পর দেখো এখানে আলু কাবলি করছি। আমরা ছোটোবেলায় যেভাবে আলু কাবলি করতাম সবাই মিলে, কেউ আলু দেবে, কেউ লঙ্কা দেবে, কেউ মশলা দেবে, তো এরকমভাবে সত্যি বলতে মজাটাই আলাদা। আর আজ সেটাই করছি সবাই মিলে, যারা রয়েছে মাসি মা সবাই মিলে আমরা আলু, কেউ আলু কেউ লঙ্কা, মানে কেউ তেঁতুল লেবু সবাই মিলে দিয়ে দেখো কতটা পরিমাণে আলু কাবলি করেছি। আর সবাই কিভাবে খাবো জানো, কলা পাতায় করে খাবো আর কাঠি দিয়ে গেঁথে গেঁথে আলু কাবলি খাবো। কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করো।
করো, উঁচু করো।
এই ফাটা করে ভালো করে
আমার ভিডিও কল করবো?
এই ভালো কথা, এটা দে।
ফাটা ছোটা
আমার ভাত দিচ্ছে, ভাত খাবে ভাত।
এই জুতোগুলো সরা রে, এই জুতোগুলো একটু পাশে সরা রে। এই মেয়েটা ও কোথায় বসাবে পায়ে জুতো
কোথায় কি করে লেবুটা দিলাম আর
ও বেশি উঁচু করে ধরো।
দাঁড়া দাঁড়া নে, আর হবে নাকি?
হুম, দাঁড়াও আগে সবার এক একবার করে দিই।
না কি এটা দিলি রে? লেবুটা ফেল, লেবুটা ফেলিস নে।
বাবা মাছের ফুচকা খাবো। গায়ে পড়ছে।
হুম, এ ভাইয়ের কই ভাই? ভাইয়ের দাও।
আরে অত না,
ভাইয়ের পাতে দে।
এ ভাইয়ের পাতা তো দিছিলাম,
হুম,
ওর পাতা দিলাম তো, তুমি
এটা আমার এ দিল করে।
আমার দিক করে দাও। একটা ছেঁড়া।
এই ভাইকে ধরো। নুন দিচ্ছি বা জাল লাগবে তো।
আচ্ছা নে,
এই খেলা আছে কড়াইশুটি দিয়ে আবার কচু এই এখন চালু কাবলি।
হ্যাঁ, নুন কম।
নুন কম না?
আর আর এক পাতা কই?
ঠিক আছে বাবা, আর নুন দেবো না।
নুন কম ঝাল।
আর কি করে নেবো?
পাতা সব ডোল ডোল করে নে।
হ্যাঁ, কি করে নেবো?
হ্যাঁ দিয়েছি।
এই আর আর পাতা নেই? কাটি আছে আমার কাছে।
মা কড়াইশুটি কাটিতে এ করছে, পাচ্ছেই না।
কড়াইশুটি কি করে হবে?
হ্যাঁ না সে করছে, এরকম ফোটাচ্ছে।
কি করবে?
এ ভাইকে তোল, ভাইকে তোল, ভাই তোল।
নেটে ঝাড়ু তো ওই এদিকে দেখা না, ফটো তুলছে। আলু তোল এরা,
আলু নেই, ওটা কড়াইশুটি।
আলু তোল,
আলু তো
এই আলু তো না, আলু নেই, ও পাতা চেটে যাচ্ছে।
পাতা খাচ্ছে তো কি করবো? এ বাবা মেরেই দিচ্ছে খেয়ে।
তো এখন বাজে নটা কুড়ি, এখন বাজে নটা কুড়ি। তো সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছিলাম, তো একটা শাড়ি পরেছিলাম, ওই যে কালী পুজোর সময় শাড়িটা পরেছিলাম, কালো শাড়ি আর লাল ব্লাউজ। তো আজকে এই শাড়িটা পরে অনেক ভিডিও করেছি, শর্টস ভিডিও করেছি, তোমরা অলরেডি দেখতে পেয়ে যাবে মানে ইউটিউবে।
আর এখন এই জামাটাই পরে নিয়েছি, আর ভালো জামা পরিনি এই কারণে। এখন যাচ্ছি বাজারে বাজার করতে। কাল হলো সরস্বতী পুজো, তো বাড়িতে সরস্বতী ঠাকুর উঠবে, তার জন্য দশকর্মার বাজার মোটামুটি হয়ে গেছে। তো এখন ওই চিড়ে, খই, দই এগুলো তো আনবো, মিষ্টি, আর আনবো হচ্ছে ফল আর ঠাকুর, সরস্বতী ঠাকুর। তো তার জন্য রেডি হয়ে গেছি। আর সন্ধেবেলা গেলে কি বলতো, প্রচুর বাজারে ভিড়, প্রচুর ভিড়, মানে একটু রাত করে যাচ্ছে, একটু ধীরে স্বস্তি নিতে পারবো। আর নইলে এত ভিড়ের মধ্যে সত্যি বলতে হয় না, বিরক্ত লেগে যায়। আর তাছাড়া মেয়ের পড়াও ছিল, মেয়ে পড়ছিল, তো সেই জন্য সময় হয়নি। তো ভাবলাম যে নটার সময় যাব, তো সেই দেরি হয়ে গেল। আমার যা রেডি হচ্ছে, ও শাড়ি পরছে, ও রেডি হচ্ছে, তো তার জন্য আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক চলো, আর অবশ্যই কিন্তু তোমরা কালকের ভিডিও কেউ মিস করবে না। সরস্বতী পুজো, বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, কিভাবে করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো আর এখন বাজারের দিকে ঘুরে আসি, তো দেখা যাক বাজারটা মানে কতটা কি করতে পারি না পারি। আর নইলে ওই যে চিড়ে দই খই এগুলো তো দধিকর্মার বাজার, ওগুলো তো পরে লাগে, তো সেরকম হলে পরেই ওই বাজারগুলো করে নেবো। তো যাই হোক চলো এখন রাখছি, পরে কথা বলবো, দেরি হয়ে গেছে।
এখন আমরা আছি স্টেশনে বসে, এই দেখো ট্রেনের অপেক্ষায়, এখনো ট্রেন আসেনি। আর এ যাবে আমাদের সঙ্গে বাজার করতে, তাই তো ভাই?
টাকা ওইদিকে,
ওই ট্রেন আসছে। কোন দিকে ট্রেন আসছে? কোন দিকে কোন দিকে? এদিকে, আমাদের দিকে ট্রেন আসছে, আমাদের দিকে ট্রেন আসছে।
আমাদের দিকে আছে।
চলো, ট্রেন আসছে,
হ্যাঁ ট্রেন আসছে তো।
ট্রেন চলে এসছে, ট্রেন ঢুকে গেছে। চলো ট্রেন ঢুকে গেছে।
চলো এবার ট্রেনে উঠবো।
হলো এত।
চলো।
মেন রাস্তার উপরে এত জ্যাম, দুই দিকে ঠাকুর বিক্রি হচ্ছে, আর তারপর দেখো এই মাঠের মধ্যে ঠাকুরের মেলা বসেছে। চলো এখন ঠাকুর পছন্দ করা যাক। সব দিকে ঠাকুর। কি কি হয়েছে? কি ঠাকুর নিয়ে বাড়িতে চলে আসলাম। আর আজ সকালে কিন্তু দশকর্মার বাজারগুলো আমরা রেডি করে নিয়েছি। আর এখন শুধু ঠাকুর, ফুল, মিষ্টি, ফল এগুলো রেডি করে নিলাম। আর দধিকর্মার জন্য যে মিষ্টি দই লাগে সেগুলোও কিনে নিয়েছি। একেবারে টোটালি সব কিছু আমাদের বাজার হয়ে গেছে। আর কালকের পুজোর অপেক্ষায়। আর কালকের ঠাকুরটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আজকের আর দেখাচ্ছি না, ঠাকুরের মুখ বেঁধে রেখেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে আমাদের টাটা, গুড নাইট। আবার দেখাবো কালকে নতুন ভিডিওতে। কাল সরস্বতী পুজোতে কেমন সাজুগুজু করছি, কেমন শাড়ি পরছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কেমনভাবে পুজো করছি, সেটা দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না। চলো টাটা।